নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা খুবই সেন্সিটিভ টপিক নিয়ে। অনেকে ব্রেকআপের পর ভাবেন, কি করলে আমার এক্স ফিরে আসবে, কি করলে সে বুঝবে আমার মূল্য। কিন্তু আজকে আমি আপনাদের একটা ভিন্ন দৃষ্টিকোণ দেখাবো। আমি আপনাদের বলবো না কিভাবে কাউকে ম্যানিপুলেট করবেন, বরং বলবো কিভাবে নিজেকে এমনভাবে ডেভেলপ করবেন যে যদি সম্পর্কটা সত্যিই মূল্যবান হয় তাহলে স্বাভাবিকভাবেই একটা সম্ভাবনা তৈরি হতে পারে। পয়েন্ট এক, প্রথমেই বুঝুন রিটার্ন কি আসলেই সঠিক। সবার আগে আপনাকে নিজেকে একটা প্রশ্ন করতে হবে, আপনি কি সত্যিই চান যে ব্যক্তিটি ফিরে আসুক, নাকি শুধু ইগো হার্ট হয়েছে বলে? যদি সম্পর্কে টক্সিসিটি ছিল, রেসপেক্ট ছিল না, ক্রমাগত কষ্ট পাচ্ছিলেন, তাহলে কেন ফিরে চাইবেন? কখনো কখনো ব্রেকআপ একটা ব্লেসিং ইন ডিসগাইজ, ছদ্মবেশী আশীর্বাদ। কিন্তু যদি সম্পর্কটা আসলেই ভালো ছিল, শুধু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল সিদ্ধান্তের জন্য শেষ হয়েছে, তাহলে এগিয়ে যান। পয়েন্ট দুই, No contact rule follow করুন। এটা শুনতে উল্টো মনে হতে পারে, কিন্তু কাউকে ফিরে পেতে হলে প্রথমে তাকে সম্পূর্ণ স্পেস দিতে হয়। নো কন্ট্যাক্ট মানে কি? অন্তত তিরিশ থেকে ষাট দিন কোনো মেসেজ না, কোনো কল না, সোশ্যাল মিডিয়ায় কোনো রিয়্যাক্ট না। কেন? প্রথমত, এতে দুজনেরই ইমোশন সেটেল হওয়ার সুযোগ পায়। ব্রেকআপের পরপরই যোগাযোগ রাখলে শুধু কনফিউশন বাড়ে। দ্বিতীয়ত, আপনার অনুপস্থিতি তাকে আপনার উপস্থিতির মূল্য বুঝতে শেখাবে। মানুষ যা সহজে পায় তার মূল্য বোঝে না। তৃতীয়ত, এই সময়টা আপনার নিজের জন্য ব্যবহার করতে পারবেন। পয়েন্ট তিন, সেলফ রিফ্লেকশন করুন। এই সময় নিজের দিকে তাকান, সৎভাবে নিজে নিজেই বিশ্লেষণ করুন সম্পর্কে ভুল কোথায় হয়েছিল। একটা ডায়েরি রাখুন, লিখুন আমার কি কি ভুল ছিল, কোন কোন জায়গায় আমি ইমপ্রুভ করতে পারি, সম্পর্কে আমি কি কি ভালো জিনিস এনেছিলাম, আমার এক্সপেকটেশন কি রিয়েলিস্টিক ছিল। মনে রাখবেন, এটা নিজেকে ব্লেম করার জন্য না, বরং গ্রোথের জন্য। প্রতিটা সম্পর্ক থেকে আমরা কিছু না কিছু শিখি। পয়েন্ট চার, নিজের উপর কাজ করুন। এখন আসল কাজ শুরু। এই সময়টাতে নিজেকে আপগ্রেড করুন। কিভাবে? ফিজিক্যালি, জিমে যান, হেলদি খাবার খান, ফিটনেস ইমপ্রুভ করুন, শুধু চেহারার জন্যে না, মেন্টাল হেলথের জন্যেও। মেন্টালি, নতুন স্কিল শিখুন, একটা অনলাইন কোর্স করুন, বই পড়ুন, পডকাস্ট শুনুন, নিজের কমিউনিকেশন স্কিল ডেভেলপ করুন।
ইমোশনালি, যদি খুব বেশি কষ্ট হয় থেরাপি নিতে পারেন, মেডিটেশন করুন, নিজের ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়ান। সোশ্যালি, বন্ধুদের সাথে সময় কাটান, নতুন মানুষের সাথে পরিচিত হন, নতুন হবি ডেভেলপ করুন। প্রফেশনালি, কেরিয়ারে ফোকাস করুন, আপনার গোলগুলো অ্যাচিভ করুন। এই পরিবর্তনগুলো শুধু আপনার এক্সকে ইমপ্রেস করার জন্য না, নিজের জন্য। আপনি একটা বেটার ভার্সন অফ ইয়োরসেলফ হয়ে উঠছেন। পয়েন্ট পাঁচ, সোশ্যাল প্রুফ তৈরি করুন। মানুষ স্বাভাবিকভাবেই কৌতূহলী। যখন আপনার এক্স দেখবে আপনি খুব ভালো আছেন, নতুন জিনিস করছেন, খুশি আছেন, তখন তার মনে প্রশ্ন আসবে। সোশ্যাল মিডিয়ায় আপনার পজিটিভ লাইফ শেয়ার করুন, কিন্তু ওভারডো করবেন না, ফেক দেখাবে। ট্রাভেল করছেন, শেয়ার করুন, নতুন স্কিল শিখছেন, পোস্ট করুন, বন্ধুদের সাথে এনজয় করছেন, ফটো আপলোড করুন। কিন্তু মনে রাখবেন, এটা করছেন নিজের জন্য, কাউকে জেলাস করানোর জন্য না। জেনুইন হ্যাপিনেস ফেক করা যায় না। পয়েন্ট ছয়, সাবল রি-এনগেজমেন্ট। তিরিশ থেকে ষাট দিন নো কন্ট্যাক্টের পর আপনি একটা সাবল রি-এনগেজমেন্ট চেষ্টা করতে পারেন। কিভাবে? সোশ্যাল মিডিয়ায় একটা স্টোরিতে রিয়্যাক্ট করুন, কিন্তু খুবই ক্যাজুয়ালি, কোনো ডেসপারেট মেসেজ না। অথবা যদি মিউচুয়াল ফ্রেন্ড থাকে তাদের মাধ্যমে খবর নিন, কিন্তু ইনডিরেক্টলি। অথবা যদি তার বার্থডে বা কোনো ইম্পর্টেন্ট ডে হয়, একটা সিম্পল শর্ট উইশ পাঠান, happy birthday, hope you are doing well. এর বেশি কিছু না। দেখুন সে কিভাবে রেসপন্ড করে। যদি পজিটিভ রেসপন্স আসে তাহলে ধীরে ধীরে কথাবার্তা বাড়াতে পারেন। যদি কোনো রেসপন্স না আসে বা নেগেটিভ আসে তাহলে মুভ অন করুন। পয়েন্ট সাত, ক্যাজুয়াল কথাবার্তা শুরু করুন। যদি রেসপন্স পজিটিভ হয় তাহলে ধীরে ধীরে ক্যাজুয়াল কথাবার্তা শুরু করুন, কিন্তু সাবধান, পাস্ট নিয়ে কথা তুলবেন না। আমি তোমাকে মিস করি এই ধরনের কিছু বলবেন না। রিলেশনশিপ নিয়ে কথা তুলবেন না, শুধু বর্তমান নিয়ে লাইট কথাবার্তা। তার লাইফে কি হচ্ছে জানতে চান, আপনার লাইফে কি হচ্ছে শেয়ার করুন, ফ্রেন্ডলি থাকুন। এতে তার মনে একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে, এই মানুষটা পরিবর্তন হয়েছে, ম্যাচিওর হয়েছে। পয়েন্ট আট, নতুন ভার্সন অফ you দেখান। যখন আপনারা আবার কথা বলা শুরু করবেন তখন আপনার পরিবর্তনগুলো স্বাভাবিকভাবে প্রকাশ পাবে। আপনার নতুন স্কিল, নতুন হবি, নতুন অ্যাচিভমেন্ট নিয়ে কথা বলুন, কিন্তু অহংকারী হয়ে না। আপনার ইমোশনাল ম্যাচিউরিটি দেখান। পাস্টের ভুলগুলো স্বীকার করুন যদি কথা আসে, কিন্তু ডিফেন্সিভ হবেন না। দেখান যে আপনি সেই পুরনো মানুষ আর নেই যে সম্পর্কে সমস্যা তৈরি করেছিল। আপনি এখন একটা বেটার পারসন।
পয়েন্ট নয়, সময় নিন, ধৈর্য রাখুন। রিলেশনশিপ রিবিল্ড করতে সময় লাগে, তাড়াহুড়ো করবেন না। যদি আপনার এক্স আপনার সাথে আবার কথা বলছে, এর মানে এই না যে আগামীকালই সম্পর্ক ফিরে আসবে। ট্রাস্ট রিবিল্ড করতে হবে, নতুন মেমোরি ক্রিয়েট করতে হবে, পুরনো পেন হিল করতে দিতে হবে। এই প্রসেসে কয়েক মাস সময় লাগতে পারে। ধৈর্য রাখুন, প্রেশার দেবেন না। পয়েন্ট দশ, নিজের সেলফ ওর্থ বুঝুন। এই পুরো প্রসেসে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস আপনার নিজের সেলফ ওর্থ। মনে রাখবেন, আপনি কাউকে ফেরাতে চাইছেন না, আপনি নিজেকে এমন একজন হিসেবে প্রেজেন্ট করছেন যে সত্যি একটা হেলদি রিলেশনশিপ ডিজার্ভ করে। যদি আপনার এক্স ফিরে আসে, চমৎকার। যদি না আসে তাও ঠিক আছে, কারণ এই পুরো প্রসেসে আপনি নিজেকে আপগ্রেড করেছেন, আপনি একজন বেটার পার্সন হয়েছেন। আপনার ভ্যালু আপনার রিলেশনশিপ স্ট্যাটাসের উপর নির্ভর করে না। পয়েন্ট এগারো, রেড ফ্ল্যাগস চিনুন। কখন আপনার মুভ অন করা উচিত? এই রেড ফ্ল্যাগগুলো দেখুন। যদি আপনার এক্স রিপিটেডলি রেসপন্সিভ না হয়, যদি সে ক্লিয়ারলি বলে দেয় তার ইন্টারেস্ট নেই, যদি সে অন্য কারোর সাথে সিরিয়াস রিলেশনশিপে থাকে, যদি পুরনো টক্সিক প্যাটার্ন আবার দেখা দেয়, যদি আপনি দেখেন আপনি সব এফোর্ট দিচ্ছেন, সে কিছুই দিচ্ছে না, এই সাইনগুলো দেখলে নিজেকে রেসপেক্ট করুন এবং মুভ অন করুন। কোনো সম্পর্ক ফোর্স করে টিকিয়ে রাখা যায় না। পয়েন্ট বারো, মুভ অন করাও একটা অপশন। কখনো কখনো সবচেয়ে ভালো সিদ্ধান্ত হলো মুভ অন করা। যদি দেখেন এই পুরো প্রসেস আপনার মেন্টাল হেলথকে খারাপ করছে, তাহলে থামুন। যদি দেখেন আপনার এক্স সত্যিই আপনার জন্য রাইট পারসন না, তাহলে ছেড়ে দিন। রিমেম্বার, ব্রেকআপ মানে লাইফ শেষ না, এটা একটা নতুন চ্যাপ্টারের শুরু। তো বন্ধু, সামারি করি। এক, প্রথমে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যিই চান ব্যক্তিটি ফিরে আসুক? দুই, নো কন্ট্যাক্ট পিরিয়ড মেনটেন করুন। তিন, নিজের উপর কাজ করুন, physically, mentally, emotionally, socially, professionally. চার, নতুন ভার্সন অফ ইয়োরসেলফ হয়ে উঠুন। পাঁচ, সাবল রি এনগেজমেন্ট চেষ্টা করুন। ছয়, ধৈর্য রাখুন, তাড়াহুড়ো করবেন না। সাত, রেড ফ্ল্যাগস চিনুন এবং নিজেকে রেসপেক্ট করুন। মনে রাখবেন, এই পুরো প্রসেসের আসল উদ্দেশ্য কাউকে ম্যানিপুলেট করা না। আসল উদ্দেশ্য হলো নিজেকে এমন একজন মানুষ হিসেবে ডেভেলপ করা যে একটা হেলদি, রেসপেক্টফুল রিলেশনশিপ ডিজার্ভ করে। যদি আপনার এক্স ফিরে আসে এবং আপনারা একসাথে একটা বেটার রিলেশনশিপ বিল্ড করতে পারেন, গ্রেট। যদি না আসে তাও গ্রেট, কারণ আপনি একজন better version of yourself হয়েছেন। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনার মতামত। ভালো থাকবেন।